Welcome to A to Z G S centre. A to Z G S সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ দেশ লেবানন সম্পর্কে। অর্থাৎ আজকের ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাসে লেবাননের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। তবে আলোচনার পূর্বে আমরা দেখে নেব লেবানন রাষ্ট্রটি পৃথিবী তথা এশিয়ার মানচিত্রে কোথায় অবস্থান করেছে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিম দিকে ভূমধ্যসাগরের উপকূলে লেবানন নামক রাষ্ট্রটি অবস্থান করেছে। আর এই লেবাননের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব লেবাননের নিচের দিকে অর্থাৎ দক্ষিণ দিকে অবস্থান করেছে ইসরায়েল নামক রাষ্ট্র, পূর্ব দিকে রয়েছে সিরিয়া, উত্তর দিকেও রয়েছে সিরিয়া। অর্থাৎ লেবাননের সাথে দুটো দেশের সীমান্ত রয়েছে, একটা হচ্ছে ইসরায়েল, দ্বিতীয় হচ্ছে সিরিয়া, এবং সিরিয়ার সঙ্গে তাদের দীর্ঘতম সীমান্ত রয়েছে। এবং পশ্চিম দিক যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ভূমধ্যসাগরের উপকূলে লেবাননের এক দীর্ঘ উপকূলীয় সীমান্ত রয়েছে। এছাড়া লেবাননের রাজধানী যদি আমরা দেখি তাহলে দেখব লেবাননের মাঝামাঝি অংশে পশ্চিম উপকূলে অবস্থান করেছে, যার নাম হচ্ছে বেইরুত। তাহলে লেবাননের রাজধানীর নাম কি আছে? বেইরুত। এবং লেবাননের প্রধান ভাষা হচ্ছে আরবি। লেবাননের যে প্রধান যে মুদ্রা বা মুদ্রা চালু রয়েছে তার নাম হচ্ছে পাউন্ড। লেবাননের আয়তন যদি আমরা দেখি তাহলে দেখব লেবাননের মোট আয়তন হচ্ছে দশ হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। এবং জনসংখ্যা যদি দেখি তাহলে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের গণনা অনুসারে লেবাননের যে জনসংখ্যা রয়েছে তার পরিমাণ হচ্ছে আটান্ন লক্ষ। আর এই আটান্ন লক্ষ জনসংখ্যার মধ্যে আটান্ন পার্সেন্ট রয়েছে ইসলাম সম্প্রদায়ভুক্ত এবং ছত্রিশ শতাংশ রয়েছে খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত। এখানে উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ রয়েছে সেই দেশগুলোর মধ্যে সবথেকে বেশি সংখ্যক খ্রিস্টান সম্প্রদায়ের লোক বসবাস করে লেবাননে। কত শতাংশ? ছত্রিশ শতাংশ। আমরা যদি লেবাননের ভূপ্রকৃতি লক্ষ্য করি তাহলে দেখব লেবানন হচ্ছে একটি পার্বত্যময় দেশ, অর্থাৎ দেশের বেশিরভাগ অঞ্চল হচ্ছে পর্বত দ্বারা বেষ্টিত। যেমন লেবাননের পশ্চিম দিকের রয়েছে উপকূলীয় সমভূমি, যেটা ভূমধ্যসাগরের উপকূলে অবস্থান করেছে। আর উপকূলীয় সমভূমির সমান্তরালে উত্তর থেকে দক্ষিণ দিকে অবস্থান করেছে লেবানন পর্বতশ্রেণী। এছাড়া লেবাননের পূর্ব দিক যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব পূর্ব দিক বরাবর অ্যান্টি লেবানন পর্বতশ্রেণী রয়েছে। তাহলে লেবাননের দুটো পর্বতশ্রেণী অবস্থান করেছে, একটা হচ্ছে দেশের প্রায় পশ্চিমে রয়েছে লেবানন পর্বতশ্রেণী এবং পূর্ব দিকে রয়েছে অ্যান্টি লেবানন পর্বতশ্রেণী। আর এই লেবানন এবং অ্যান্টি লেবানন পর্বতশ্রেণীর মাঝ দিয়ে রয়েছে রয়েছে বেকা উপত্যকা। কি উপত্যকা রয়েছে? বেকা উপত্যকা। আর এই বেকা উপত্যকায় লেবাননের ম্যাক্সিমাম কৃষিকার্য সংগঠিত হয়ে থাকে এবং জনসংখ্যা বসবাস করে থাকে। তাহলে এ হচ্ছে লেবাননের ভূপ্রকৃতি। আমরা যদি লেবাননের ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখব লেবাননের এক দীর্ঘ ইতিহাস রয়েছে এবং সুপ্রাচীন কাল থেকে সেখানে বসতি গড়ে উঠেছে এবং বিভিন্ন সভ্যতার আগমন ঘটেছে। তাহলে সেই সভ্যতাগুলো কি আছে? যেমন তিন হাজার বিসি থেকে ছশো বিসির মধ্যে লেবাননে ফিনিশীয় ফিনিশীয় উপজাতির লোক বসবাস করত। এর পরবর্তী সময়ে ছশো বিসি থেকে ছশো চল্লিশ এডি মধ্যে, অর্থাৎ খ্রিস্টপূর্ব ছশো বছর আগে থেকে খ্রিস্টের জন্মের পরবর্তী ছশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে লেবাননে বিভিন্ন সাম্রাজ্যের অধীনে থেকেছে। যেমন এখানে এসেছে পারস্যরা, দীর্ঘদিন শাসন কার্য করেছে এবং তাদের অবসান ঘটেছে। পারস্যদের পরে এসেছে গ্রিক সাম্রাজ্য, তারাও একসময় অবসান ঘটেছে তাদের, এবং গ্রিকদের পরে এসেছে রোম। আর এই রোম সাম্রাজ্যের পতনের পরেই লেবানন আরবীয় মুসলিম সম্প্রদায়ের অধীনে চলে আসে এবং তারা দীর্ঘদিন লেবাননে শাসন কার্য পরিচালনা করে। তাহলে তারা কতদিন করেছিল? ছশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত তারা শাসন কার্য পরিচালনা করেছিল। তাহলে কারা করেছিল এই সময়ের মধ্যে? আরবীয় মুসলমানরা, ছশো চল্লিশ থেকে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং আরবীয় মুসলমানদের সরিয়ে এই স্থানটি দখল করে অটোমানরা। তাহলে অটোমানরা কবে থেকে? পনেরোশো ষোলো থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করে অটোমান।
আর এই অটোমান সাম্রাজ্যের পতন ঘটে প্রথম বিশ্বযুদ্ধের শেষে। আর প্রথম বিশ্বযুদ্ধের শেষে অটোমানদের যখনই পতন ঘটে তখন এই অঞ্চলে উপনিবেশ স্থাপন করে ফরাসিরা। তাহলে ফরাসিরা উনিশশো আঠারো খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চলে শাসনকার্য পরিচালনা করেছে। আর ফরাসিদের সময়কালে লেবাননে রাস্তাঘাট, স্কুল, কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠান স্থাপিত হয়, যাতে লেবাননের যে আধুনিকতা সেই আধুনিকতার পরিবেশে প্রবেশ করে। এবং ফরাসি শাসনকাল থাকাকালীনই লেবাননের যে সংবিধান, সেই সংবিধান রচিত হয় উনিশশো উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তাহলে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে লেবানন পরাধীন রয়েছে ফরাসিদের কাছে, আর তৎকালীন সময় তাদের সংবিধান উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে রচিত হয়। এবং লেবানন স্বাধীন হয় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, যখন ফরাসিরা তাদের দেশ ছেড়ে চলে যায় তখন লেবানন স্বাধীন হয়। তাহলে লেবাননের স্বাধীনতা হয়েছিল বা স্বাধীন হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। আর উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে লেবানন স্বাধীন হলে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। এবং দুই উনিশশো ছাব্বিশ সালে যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধান অনুসারে দেশ পরিচালিত হতে থাকে। তাহলে এই সংবিধানে কি বলা হয়েছিল? এই সংবিধানে বলা হয়েছিল যারা খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত তাদের মধ্যে থেকে রাষ্ট্রপতি নির্বাচিত হবে, সুন্নি মুসলমানদের মধ্যে থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে এবং শিয়া মুসলমানদের পক্ষ থেকে লোকসভার স্পিকার নির্বাচিত হবে। এই তিন সম্প্রদায় থেকে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নির্বাচিত হবে। এ থেকেই বোঝা যায় লেবাননে একটি গণতান্ত্রিক পরিবেশ সেই সময় বিরাজ করছিল। এরপর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে লেবাননে গৃহযুদ্ধ শুরু হয়, আর এই গৃহযুদ্ধ চলছিল উনিশশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। পরবর্তী সময় গৃহযুদ্ধের শেষ পর্যায়ে সিরিয়া এবং ইসরায়েল এই গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে, ফলে গৃহযুদ্ধের আকার ভয়ঙ্কর রূপ ধারণ করে, ফলে বহু মানুষের এবং আর্থিক ক্ষয়ক্ষতি এখানে সংঘটিত হয়েছিল। কত থেকে? উনিশশো পঁচাত্তর থেকে নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত পনেরো বছর চলছিল। তবে এই গৃহযুদ্ধের অবসান হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে তাইফ চুক্তির মাধ্যমে।
উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে তাইফ চুক্তি সংগঠিত হয় এবং নব্বই খ্রিস্টাব্দে গিয়ে তোমার এই গৃহযুদ্ধের সমাপ্তি হয়। এরপর অর্থাৎ দুই হাজার ছয় খ্রিস্টাব্দের আগে লেবাননে হিজবুল্লাহ নামক একটি উগ্রপন্থা জঙ্গি গোষ্ঠীর আবির্ভাব ঘটে। আর এই উগ্রপন্থা জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে ছিল। ফলে দুই হাজার ছয় সালে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, যদিও এতে হিজবুল্লাহ যে জঙ্গি গোষ্ঠী রয়েছে তাদের পরাজয় ঘটেছিল। এরপর উনিশশো দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে লেবাননে এক ব্যাপক আর্থিক সংকট দেখা দেয় এবং দুই হাজার কুড়ি খ্রিস্টাব্দে লেবাননের যে রাজধানী বেইরুত রয়েছে সেই বেইরুত বন্দরে এক ব্যাপক বিস্ফোরণ সংঘটিত হয়, যেটা ছিল অপারমাণবিক বিস্ফোরণের মধ্যে সবথেকে তীব্র বিস্ফোরণ। আর এই বিস্ফোরণে বহু সম্পদহানি হয় এবং বহু প্রাণহানি হয়। আর এই সময় ভারতবর্ষ তোমার বিভিন্ন সাহায্য লেবাননকে পাঠিয়েছিল। আমরা ভারতের সঙ্গে যদি লেবাননের সম্পর্ক দেখি তাহলে দেখব লেবাননের সাথে ভারতের এক ভালো সম্পর্ক রয়েছে, কারণ আন্তর্জাতিক মঞ্চে লেবানন সবসময় ভারতের সহায়তা করেছে, কখনোই ভারতের বিরোধিতা করেনি। যেমন কাশ্মীর নিয়ে লেবানন কখনোই ভারতের বিরোধিতা করেনি, তারা ভারতের পক্ষে না থাকলেও নিরপেক্ষ অবস্থায় অবস্থান করেছে সর্বত্র এবং ভারতকে সহায়তা করেছে। লেবাননের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কও রয়েছে, যেমন বাণিজ্যের মাধ্যমে লেবানন থেকে ভারত বিভিন্ন মালপত্র, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ভারত ক্রয় করে। আবার ভারত থেকে খাদ্যদ্রব্য, ইঞ্জিনিয়ারিং সামগ্রী লেবানন ক্রয় করে। এভাবে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এছাড়া লেবাননে ভারতের প্রায় দশ হাজার দশ হাজার পরিযায়ী শ্রমিক রয়েছে। তারা বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকিং, স্কুল, কলেজ এবং পরিকাঠামো উন্নয়ন ইত্যাদি ক্ষেত্রে কাজ করে চলেছে। কত হাজার? দশ হাজার। এছাড়া লেবাননের সঙ্গে ভারতের সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যেমন লেবাননে ভারতের হিন্দি সিনেমা এবং বিভিন্ন সাংস্কৃতিক ও কালচারাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো লেবাননে অনুসরণ করা হয়ে থাকে। তাহলে এই হচ্ছে লেবাননের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনৈতিক বিষয়বস্তু। তাহলে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে বর্তমানে যে একশো তিরানব্বইটা দেশ রয়েছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।